আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। পিছনে যে অপরূপ সুন্দর স্থান দেখা যাচ্ছে, Is it a sea beach? Is it an ocean? Is it a river? Is it a big lake? It is none of them. This is a paddy field where farmers grow their rice, অথবা where farmers grow rice. আর আমরা যে জায়গাটায় দাঁড়ায় আছি এটা হচ্ছে মকমতলা খানপুরের একটি মাঠ। এর লোকেশনটা হচ্ছে মকমতলা থেকে ভরতপুর যাওয়ার যে রোডটা, সেই রোডের এখানে দাঁড়ায় আছি। যত দূর চোখ যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে পানি আর পানি। এটা দেখে মনে হচ্ছে এটা যেন কোনো সমুদ্র সৈকত। এটা দেখে মনে হচ্ছে যে এটা যেন কোনো মহাসাগর অথবা নদী, অনেক কিছুই মনে হচ্ছে। কিন্তু আসলে এটা হচ্ছে আমাদের শুকনো একটা জায়গা যেখানে আমরা ধান লাগাই, ধান রোপণ করি এবং এই ধান থেকেই আমাদের অধিকাংশ মানুষের একটা আয়ের একটা স্থান, আয়ের একটা জায়গা। এখান থেকে আমরা অর্থ উপার্জন করি। যাদের জমি আছে তারা আমরা ধান রোপণ করি, যাদের নাই তারা আমরা এখানেই কাজ করি। এইভাবেই আমাদের এখানে কর্মসংস্থান হয়। এইভাবে বৃষ্টির পানিতে এইভাবে প্লাবিত হওয়ার কারণে এখানে এবছর আমাদের ধান উৎপাদন করা আমাদের জন্য অসম্ভব হয়ে দাঁড়িয়েছে প্রায়। এর পিছনে যে কারণটা রয়েছে, ওই কর্নারে একটি ঘের রয়েছে, যে ঘেরের কারণে আমাদের এখানকার যে পানি নিষ্কাশনের যে ব্যবস্থা সেটা বাধাগ্রস্ত হয়েছে। বাধাগ্রস্ত হয়েই এই মাঠটা এইভাবে পানিময় হয়ে গেছে। তো এটা আমাদের জন্য একটা দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে। এর থেকে আল্লাহ আমাদেরকে পরিত্রাণের ব্যবস্থা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।